আজকে তোমাদেরকে দেখাবো যে 1 বছর, 2 বছর, 3 বছর বা তার বেশি সময়ের কল রেকর্ডস কিভাবে বার করবে তোমার হাতের ওই মোবাইলটি দিয়ে। তো এর জন্য কোনো otp প্রদান করতে হবে না, শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটি সম্ভব। একদম 100% তথ্য দেবে, এটি আমি ব্যবহার করে দেখেছি। তো এর জন্যে তোমরা চলে যাবে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনে যাওয়ার পর তোমরা এখানে যে সার্চ বার দেখতে পাচ্ছ, এখন কিন্তু সার্চ বারটি নিচে করে দিয়েছে। তো এই সার্চ বারে তোমরা লিখবে E2PDF, E2PDF। আমাদের এই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে চলে এসেছে। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে, কারণ আমি ইনস্টল করে রেখেছি ভিডিওটি বড় হবে বলে। তো ইনস্টল করার পর এখানে ওপেন করবে। তো ওপেন করার পরে এরকমভাবে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে তোমরা নিচে চলে আসবে। নিচে আসার পর এখানে তোমরা কন্টিনিউ দেখতে পাচ্ছ, তো কন্টিনিউয়ে ক্লিক করে দেবে। তো আমি যেহেতু কল লগ অর্থাৎ কল রেকর্ডস দেখতে চাইবো, তো আমি এই জেনারেল কল লগস একটা ক্লিক করে দেবো। কল লগে ক্লিক করার পরে তোমরা এখানে দুটো ডেট অপশান দেখতে পাচ্ছ, এ একটা এ একটা। তো এখানে বিষয়টি হচ্ছে যে এই ডেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ডেটটাকে তোমাদেরকে এডিট করতে হবে। অর্থাৎ তুমি কত দিনকার কল রেকর্ডস দেখতে চাইছো ততদিনকার তুমি এখানে সেই সালটাকে সিলেক্ট করবে। তো আমি এখন এটার 2023 সাল সেট করব। তো আমি 2023 সাল সেট করলাম, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং তোমরা এই জায়গাটাতেও দেখতে পাচ্ছ 2023 কিন্তু আমি সেট করেছি। তো তোমরা এবার কি করবে, তোমরা এখানে আরও একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে তোমরা যে কোনো একটা জিনিস ইনপুট করে দেবে। আমি এখানে গুড লিখে দেব। তো গুড লেখার পরে তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ এক্সপোর্ট টু পিডিএফ, তোমরা এই এক্সপোর্ট টু পিডিএফ এই অপশানটাতে একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে কিছুক্ষণ তোমাদের লোডিং নেবে, সেটা তোমাদের অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পরে তোমরা ন্যাচারালি দেখতে পাচ্ছ যে আমাদের ডিসপ্লেতে কল রেকর্ডস কিন্তু শো হয়ে যাচ্ছে। তো তোমরা একদম দেখতেই পাচ্ছ নিজের চোখে যে কল রেকর্ডস কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তোমরা নিজেরাও ট্রাই করবে, আমার ভিডিওটি দেখে নিশ্চয় পারবে। তো আশা করছি তোমরা শিখতে পারছো। হ্যাঁ, তোমাদেরকে আরও একটা জিনিস বলে দিই, তোমরা এই কল লগটি কিন্তু, এই পিডিএফটা কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবে অন্য কারোর সাথে। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে জানাবে, আর তোমরা শিখতে পেরেছো কি সেটা অবশ্যই কমেন্ট করবে। কোনো জায়গায় আটকে গেলে আমাকে অবশ্যই বলো, আমি তোমাদেরকে আবার নতুন করে এই বিষয়ের উপর ভিডিও বানিয়ে দেখাবো। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবে সবাই।